নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। চিচিঙ্গে তো আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন। আজকে আমি যেভাবে বানিয়েছি একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ডিম চিচিঙ্গা বানাচ্ছি এটা আমি প্রথমে নিয়ে নিয়েছি চিচিঙ্গেগুলোকে এভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কালো জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি, অল্প একটু ভাজা জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার ডিমটা এটার মধ্যে ভুজিয়া করে নেব। ডিমটা ভালো করে ঝুরো ঝুরো করে ভেজে নেব। চিচিঙ্গের এই রেসিপিটা সকলেরই ভালো লাগবে, যারা চিচিঙ্গে খেতে পছন্দ করেন না তারাও এটা ভালোবাসবেন আশা করছি। দেখতে থাকুন। ডিমের ভুজিয়া তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াইতে আবারও সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা চেরা। লঙ্কাটা তেলের ওপর দিলে গন্ধটা খুব সুন্দর আসে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা অনেকটাই ভেজে নিয়েছি, সুন্দর একটা কালার চলে এসেছে। এই সময় আমি চিচিঙ্গেটা দিয়ে দেব। চিচিঙ্গে দিয়ে আবার ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে দিলে চিচিঙ্গেটা থেকে জলও বেরিয়ে যাবে আর চিচিঙ্গেগুলো সেদ্ধও হয়ে যাবে। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখে নেব চিচিঙ্গেগুলো সেদ্ধ হয়েছে নাকি। এরপরে আমি সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। এরপরে আবারও একটু ঢাকনা দিয়ে দিয়ে দেবো।
4-5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন চিচিঙ্গেটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, সামান্য জলও বেরিয়েছে। এবারে জলটাকে টানিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এই রেসিপিটা আপনারা চিচিঙ্গে ভাজিও বলতে পারেন, ডিমের ঝুড়ি দিয়ে চিচিংগা ভাজি খেতে অসম্ভব সুন্দর লাগে। লাস্টে দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো, এটা দিলে টেস্টটা আরও বেশি ভালো আসে। এটা আপনারা ভাত রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন চিচিঙ্গাটা অনেকটা সফট হয়ে গেছে। রেসিপিটা অলমোস্ট তৈরি হয়ে গেছে। এরপর ডিমের ঝুড়িটা দিয়ে ভালো করে মিশিয়েই নামিয়ে নেব। আজকের এই চটজলদি চিচিঙ্গের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর ওপর থেকে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, একদম সামান্য, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, বেশ টানা টানাও হয়ে গেছে। আজকে এই চিচিংগা ভাজি রেসিপি তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই একটা ভিডিও আমি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।